আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel and page. Actually আজকে আমরা এসেছিলাম জাগরণ সিক্স টিভি স্টুডিওতে ইউসুফ ভাইয়ের কাছে। তো ইউসুফ ভাই বলল যে চলেন আজকে ভয়ঙ্কর সুন্দর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে ঘুরে আসি। তো জায়গাটা কোথায় এটা আমাদেরও জানা নেই, এই জন্য ভাবলাম যে যেহেতু ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করি। তো দর্শক চলে আসলাম সেই জায়গায়। আসলে সত্যি দেখতে অনেক ভয়ঙ্করই, এই যে দেখেন সিনারিগুলো। তো এই জায়গা সম্পর্কে ইউসুফ ভাইয়ের কাছ থেকে আরও জানবো যে কেন তিনি ভয়ঙ্কর সৌন্দর্য বলে আখ্যায়িত করেছেন এই স্পটটাকে।
কি আর বলবো, আমরা আসছি পরিত্যক্ত একটি জায়গায়, খুব ভয়ানক একটি জিনিস এখানে শুনতে পাচ্ছি। ওই যে আম গাছটা দেখান, হ্যাঁ, এখানে একটি আম গাছ এবং একটি তেঁতুল গাছ রয়েছে। এটা খুবই পরিত্যক্ত। আর আপনারা, হ্যাঁ, এই তেঁতুল গাছের ইতিহাস যেটা, এখানে হাজার হাজার জিনের বসবাস। এখানে আমরা শুনতে পাই প্রায় সময় মানুষ এখানে হ্যাঁ সুসাইড করে এবং এখানে অনেক কিছু বলতে পারেন যে এই যে কুফুরি করে না কবিরাজরা, তারা এখানে এই কাজকর্মগুলি করে। বিল্ডিং বলতে পুরাতন একটি ভবন, রাজপ্রাসাদের মতন আপনারা দেখতে পাচ্ছেন। কাজকর্মগুলো দেখেন প্রায় আমরা যেটা বুঝতে পারছি, যেটা জানতে পারছি যে চারশো বছরের পুরাতন, মানে এই বিল্ডিংটা
চারশো বছর অনেক
চারশো বছরের পুরাতন একটি বিল্ডিং।
কারুকার্য দেখে যেটা আমরা বুঝতে পারি।
হুম, ওই ওই পাশে একটি তেঁতুল গাছ রয়েছে। ওই তেঁতুল গাছের মধ্যে প্রায় মানে শুনতে পাচ্ছি যে মানে যেটা আমরা শুনছি কতটুকু সত্য জানি না, ওই তেঁতুল গাছের মধ্যে নাকি মানে এক মুরব্বী বললো আর কি, প্রায় বারো হাজার জিনের বসবাস এখানে। এখানে একটি সবচেয়ে বড় একটি দানব জিন রয়েছে। এই জিনের মাধ্যমে কাজকর্মগুলি করা হয়, বিভিন্ন যে
এই আম গাছে বারো হাজার দিন থাকে।
তান্ত্রিক রয়েছে এই আর কি।
তো দর্শক এই জায়গা সম্পর্কে আপনারা অনেক কিছু শুনলেন, জানলেন। তো সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, কেউ স্কিপ করবেন না, সাথেই থাকুন। ওই যে একটি কাপড় দেখা যাচ্ছে এইমাত্রই,
জিনের কাপ পরীরা গোসল করে কাপড়টি এখানে লাইরে হয়ে গেছে।
হুম এমনই মনে হয়। এই মিয়া শূন্য এইটা।
আরে, এখানে তো অনেক কঙ্কাল দেখা যাচ্ছে। ইউসুফ ভাই, এগুলো কি মানুষের কঙ্কাল?
হ্যাঁ, এটি কঙ্কালি আসিন, থাকতে থাকতে এখন লাকড়ি হয়ে গেছে গা।
এই কাফনের কাপড়। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে অনেক মজা করা হয়েছে, কেউ বিভ্রান্ত হবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।